নোলুক আল মাহমুদ আমার মায়ের সোনার নলুক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেদে তিতাস নদী হরিণ বেরের বাঁকে সাদা পালক বকরা জেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিতটিয়ে করেরে ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুরে ফুল পিন্ধেছি না পরিণত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ঝাড়া ঘরকে যাব না